সকালে ঘুম থেকে উঠেই ভাই মধ্যবিত্তদের যা অবস্থা দেখেন। আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে, আমি মাছ ধরতে যাচ্ছি। চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাই। চারিপাশটা দেখেন কি কুয়া, দেখেছেন কি কুয়া পড়েছে। এর মধ্যে কিন্তু আমি পানির মধ্যে নামবো ভাই। প্রচণ্ড শীতের মধ্যে ভাই আমি যাচ্ছি কিন্তু মাছ ধরতে ভাই, মানে জাল, কারেন্ট জাল, আমাদের দিকে বলে কারেন্ট জাল, সেই জালটা বিলের মধ্যে রাখিয়ে আসছি, এখন সেই জালটাই দেখতে যাচ্ছি। প্রচণ্ড শীত, আর চারিপাশে দেখেন কি কুয়া পড়ছে, দেখেন কিচ্ছু দেখা যায় না, দেখেন দেখছেন চোখ চলে না। কিন্তু মধ্যবিত্ত পরিবারে যারা জন্মগ্রহণ করেছেন তারাই বুঝতে পারবেন মধ্যবিত্ত পরিবারদের কি কষ্ট। আজকে মনে হলো ভাই যে প্রত্যেকদিন সকালবেলা যাই মাছ ধরতে, কি শীতের মধ্যে আপনাদেরকে একটু সেই ভিডিওটা দেই, ঠিক আছে? প্লিজ ভাই একটু ভিডিওটা দেখবেন। এই তো বিলের মধ্যে এটা হচ্ছে রাস্তা। আসলে যে খেতে অনেক এইগুলো হয়েছিল, জঙ্গল বলে, এইগুলো এখানে তুলে দিয়েছে। খুবই কষ্ট ভাই, খুবই কষ্ট। একটু ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন প্লিজ ভাই। এখনই দেখেন এই পানির মধ্যে কিন্তু আমি নামবো ভাই, এই দেখেন কিছু দেখা যায় না, সাথেই থাকেন। ইস ভাই কি শীত, আহ দেখছেন, দেখতে থাকেন। জালটা আমি যেখানে রেখেছি সেখানে যাচ্ছি, ঠিক আছে? জাল দেখতে আইছি ভাই, দেখেন এখানে কি যে বাইছে। ও এখন পুঁটি মাছ দেখছেন, আমি মনে করছি যে কি বানিয়ে বাজিছে। এই যে দেখছেন পুঁটি মাছ। ওকে, ক্যামেরাম্যান নাই তো আমি একাই, তাই এখন মাছটা ছাড়াই, ঠিক আছে? পরে দেখাবো কি মাছ বেজেছে। জাল থেকে কিন্তু মাছ ধরা শেষ। এই দেখেন মাছ, দেখছেন? আসলে পলির মধ্যে তাই বুঝতেছেন না, বাড়িতে নিয়ে ঢাইলে পাতিলে ঢাইলে দেখাবো। এখন বাড়ি বেলে যাই, প্রচুর শীত।